নমস্কার, আমি রূপসী হালদার। আজকে আবার চলে এসেছি একটি নতুন পর্ব নিয়ে। পড়ছি আমৃত্যু ভালোবাসি তোকে, লেখনীতে রয়েছেন সালমা চৌধুরী। পর্ব 35। মেঘের চিৎকারের শব্দে আবিরের হৃদয় কেঁপে উঠেছে। সহসা ফোন ফেলে ছুটে যায় রান্নাঘরে। গরম তেল ছিটকে পড়েছে মেঘের হাতে পায়ে। এত রাতে বাসার মানুষ সজাগ হলে ঝামেলা হবে ভেবে চিৎকার দিয়ে নিজের মুখ চেপে ধরেছে। ফ্লোরে বসে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে মেঘ। আবির চুলা বন্ধ করে ঝড়ের বেগে টুথপেস্ট নিয়ে এসেছে। হাঁটু গেড়ে বসে আলতো করে হাতে আর পায়ে পেস্ট লাগিয়ে দিচ্ছে। কয়েক মুহূর্তের মধ্যে আবিরের শরীর ঘেমে একাকার হয়ে গিয়েছে। রক্তাভ দুই চোখ মেঘের হাতে পায়ে নিবদ্ধ। বুকের ভেতর হৃৎপিণ্ডটা অবিরাম কাঁপছে। মেঘের হাতে পায়ে পেস্ট লাগিয়ে ফু দিয়ে দিয়ে যাচ্ছে। মেঘ কেঁদেই যাচ্ছে, তবে এই ক্রন্দন শব্দহীন। আবির ভ্রু কুঁচকে নিজের ভেতর থাকা সবটুকু আক্রোশ ঢেলে দাঁতে দাঁত চেপে বলল, আমায় জ্বালিয়ে তোর কি শান্তি হয় না? আবির ভাইয়ের রাগান্বিত কণ্ঠ শুনে মেঘ জলশক্তি চোখে আবিরের মুখের পানে তাকায়। চোখে পড়ে রক্তাভ দুই চোখ। এই চোখে অসহায়ত্ব স্পষ্ট প্রতীয়মান হচ্ছে। আবিরের নিঃশ্বাসের মাত্রা তীব্র হয়। কপালে বিদ্যমান ঘামের বিন্দুকণা চিকচিক করছে। আচমকা আবির মেঘকে কোলে তুলে নেয়। অমনি মেঘের চক্ষু চড়ক গাছ হয়ে যায়। এক মুহূর্তে কান্না থেমে গেছে। অবাক চোখে তাকিয়ে আছে আবিরের মুখের পানে। আবির কোনো দিকে না তাকিয়ে মেঘকে নিয়ে সোফায় বসিয়ে দেয়। ঠান্ডা কণ্ঠে শুধালো, এখনও চলছে? মেঘ এপাশ ওপাশ মাথা নেড়ে না করলো। আবির মেঘের হাত পায়ে ফু দিতে দিতে হঠাৎই অত্যন্ত নমনীয় স্বরে বলে উঠল, কথা বলতে কেন না শুনিস না তুই? তেলটা যদি আর একটু বেশি পড়তো তখন কি হতো বলতো? মেঘ অপলক দৃষ্টিতে আবিরের দিকে তাকিয়ে আছে। আবির ভাইয়ের বলা কথাটা মেঘের কলিজায় লেগেছে। আবির ভাইয়ের এত কোমল কণ্ঠ কোনোদিনও শোনেনি সে। মেঘের অপলক দৃষ্টিতে আবিরের অদ্ভুত ঘোর কাজ করছে। কোনো মতে চোখ নামিয়ে শুধালো, রাতে খেয়েছিস? মেঘ আস্তে করে বলল, না। আবিরের মেজাজ খারাপ হলো। কপাল কুঁচকে মেঘের দিকে তাকিয়ে প্রশ্ন করল, এত রাত হয়ে গেছে, খাসনি কেন? মেঘ যে উপন্যাস পড়তে পড়তে 11টা বাজিয়ে ফেলেছে, এরপর আর আবির ভাইয়ের অপেক্ষায় আছে। এ কথা আবির ভাইকে কিভাবে বলবে সে? মেঘের হাত আর পায়ের দিকে একবার দেখে ঠান্ডা কণ্ঠে বলল, এখানে চুপচাপ বসে থাক, আসছি আমি। কিছুক্ষণের মধ্যে আবির আরেকটা ডিম ভেজে ভাত নিয়ে এসেছে। মেঘ নির্বাক চোখে চেয়ে আছে। হৃৎস্পন্দনের ধুকপুকানি শুরু হয়ে যাচ্ছে। আবির ভাই খাবার নিয়ে এসেছে। আবির ভাই কি খাইয়ে দেবেন এসব ভেবে অস্থির হয়ে যাচ্ছে। জ্বরের ঘোরে প্রথমবার মেঘকে আবির খাইয়ে দেওয়ায় অনুভূতি ঠিকমতো বুঝতে না পারলেও আজ সে অনুভূতি করতে পারছে। খুব যত্ন সহকারে মেঘকে খাইয়ে দিচ্ছে। আবির পানির প্লেটটা পর্যন্ত ছুঁয়ে দিচ্ছে।
খাওয়া শেষ করে মেঘের হাত আর পা পরিষ্কার করে ফ্রিজ থেকে দই বের করে দিয়েছে। এর মধ্যে কম হলেও 100 বার প্রশ্ন করে ফেলেছে, জ্বলছে কি, ব্যথা করছে কি না। মেঘের থেকেও আবিরই যেন অনেক গুণ বেশি দুশ্চিন্তায় আছে। আবিরের আতঙ্কিত কণ্ঠস্বর শুনে মেঘ বারবার অবাক চোখে তাকাচ্ছে। আবির ভাইয়ের এই আচরণ কি ভাইয়ের প্রতি ভালোবাসা বোনের, নাকি অন্য কিছু? অন্য কিছু ভেবেও বারবার আটকে যাচ্ছে। মনে মনে যাচ্ছে ফুপিকে নিয়ে আবির ভাইয়ের বলা কথাগুলো। মেঘকে কোলে নিয়ে রুম পর্যন্ত দিয়ে এসেছে। 3 দিন হয়ে গেছে মেঘের হাতে পায়ে তেল পড়েছে। ভাগ্য ভালো ছিল বলে মেঘের হাতে ফোসকা পড়েনি, তবে দাগ হয়ে গেছে। এই দাগ মুছতে বেশ কিছুদিন লাগবে। সম্ভব সময় চলমান। মেঘ আর বন্যা দুজনেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদ বিজ্ঞান বিভাগের ভর্তি হয়েছে। ক্লাসও শুরু হয়ে গেছে। মায়া ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েও ভর্তি হয়নি। তার পছন্দ মতো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে। পাখি এখনও ভর্তি হয়নি। বন্যা আর মেঘের নতুন তিনজন বান্ধবী হয়েছে, লিজা, সাদিয়া আর মিষ্টি। আর দুজন ছেলে বন্ধু হয়েছে, মিরহাজ আর তামিম। মির্জার সাথে বন্ধুত্বটা খুব অদ্ভুতভাবে হয়েছে। প্রথম দিন মেঘ আর বন্যা আশপাশটা দেখতে দেখতে ডিপার্টমেন্টে হাঁটছিল। এক ছেলে একটা রুম থেকে দৌড়ে বের হচ্ছিল। মেঘ আর বন্যা অন্যমনস্ক থাকায় বিষয়টা খেয়াল করেনি। ছেলেটা কাছাকাছি আসতেই মেঘ দ্রুত সরতে গিয়ে হাতে ব্যথা পেয়েছিল। অথচ ছেলেটা মেঘ আর বন্যাকে দেখে দৌড়ে থামিয়ে উচ্চস্বরে চেঁচিয়ে উঠল, দেখে চলতে পারো না? কোন ইয়ার? বন্যা ব্যস্ত হয়ে বলল, প্রথম ইয়ার। ছেলেটা বিরক্তি সহকারে বলল, ও, বলে চলে যায়। বন্যা আর মেঘ দুজনে আহম্মকের মতো চেয়ে থাকে। ছেলের ভাবভাবে মনে হচ্ছিল সিনিয়র কোনো ভাইয়া। তারপর যখন দেখলো ওই ছেলের সাথেই পড়তে হয় তাদেরকে, দুই বান্ধবীর তেলে বেগুনে জ্বলে উঠেছিল। এরপর থেকে এই ছেলে বেশ কয়েকবার মেঘ আর বন্যার সঙ্গে কথা বলতে এসেছে। প্রথম দিনে দুষ্টুমির জন্য প্রতিদিন কম হলেও 10 বার করে মাপ চায়। বন্যার মেঘকে এখন আপু বলে ডাকে। এই মিরাজের সাথে ভর্তির দিন থেকেই তামিমের পরিচয়। আস্তে আস্তে ভালো বন্ধু হয়ে গেছে। মিরাজের মাধ্যমে বন্যা আর মেঘের সঙ্গেও তামিমের খুব ভালো বন্ধুত্ব হয়ে গেছে। আজ শুক্রবার, বাড়িতে মিম, আদি আর মেঘের হইচই চলছে। আবির সকাল সকাল উঠে নাস্তা করে বেশ খানিকটা সময় ধরে ভাই বোনের দুষ্টুমি দেখেছে। দুপুরের পর পর আবিরের বড় মামা এসেছে। ওনার বড় মেয়ে মাইশা ছেলে পছন্দ করতে গিয়েছে, দেখতে এসে আসবে, তাই উনি সবাইকে দাওয়াত দিতে এসেছেন। যদি পছন্দ হয় তাহলে বিয়ের দিনখানাও ঠিক হয়ে যাবে। আলী আহমেদ খান স্বাভাবিক কণ্ঠে বললেন, আমি তো এখন যেতে পারবো না, আপনি বরং আবিরের মাকে নিয়ে যান। বিয়ে ঠিক হোক, বিয়ের সময় সবাই যাবনি ইনশাল্লাহ।
বড় মামা আবিরের দিকে তাকাতে আবির বলে উঠল, বড় মামা আমায় যেতে বলো না প্লিজ, আমার অনেক কাজ। তুমি আসছো যেহেতু আম্মুকে আজই নিয়ে যাও, এতে কোনো সমস্যা নেই, তবুও আমার যেতে বলো না। বড় মামা একটু রেগে গেলেন। এখন তোদের সমস্যা শুনছি, কিন্তু বিয়ের সময় আমি কারো কোনো সমস্যা শুনতে চাই না। আমার মেয়ের বিয়েতে সবাইকে উপস্থিত থাকতেই হবে। আবির ঠান্ডা কণ্ঠে বলল, যদি চাও সবাই মাইশা আপুর বিয়েতে উপস্থিত থাকি, তাহলে আগামী মাসের মাঝামাঝি তারিখেই ঠিক করো, বাকিটা তোমার ইচ্ছা। এই বলে আবির চলে গেছে। আগামী মাসে মিমার আদির বার্ষিক পরীক্ষা শেষ হবে, এরপর বিয়ে হলে সবাই যেতে পারবে। এই জন্যে আবির বিয়ের তারিখ আগামী মাসের মাঝামাঝিতে দিতে বলেছে। কয়েকদিন পরে সকালবেলায় খাবার টেবিলে একসাথে সবাই খাবার খাচ্ছিল। আলিমা আহমেদ খান হঠাৎ করে বলে উঠলেন, আবির তোর কি কিছুদিন সময় হবে? আবির বাবার দিকে তাকিয়ে প্রশ্ন করল, কেন? আলী আহমেদ খান বললেন, তোকে রাজশাহী যেতে হবে। আবির ভাই রাজশাহী যাবে শুনে মেঘ আঁতকে ওঠে। ঘুম থেকে উঠে তার রাতে ঘুমাতে যাওয়ার পূর্বে আবির ভাইকে দেখা মেঘের নিত্যদিনের অভ্যাসে পরিণত হয়ে গেছে। আবির ভাইকে রাজশাহীতে যেতে হবে শুনে অষ্টদশীর মন সহসা খারাপ হয়ে গেছে। আবির কিছু বলার আগে পাশ থেকে ইকবাল খান উঠে বেসিনে হাত ধুয়ে চলে গেছেন। আবির একবার বেসিনের দিকে দেখে পরক্ষণে মেঘের দিকে এক পলক তাকালো। মেঘ মাথা নিচু করে বসে আছে। আবির ভারী কণ্ঠে বলল, ঠিক আছে, কবে যেতে হবে? আলী মোজাম্মেল খান বললেন, আগামীকাল গেলে ভালো হতো। কেউ আর কোনো কথা বলছে না। তানভীর কিছু একটা বলতে গিয়েও থেমে গেছে। আবির খাবার শেষ করে অফিসের জন্য বেরিয়ে পড়েছে। বিকেলের দিকে মেঘের ঘুম ভাঙে। ফ্রেশ হয়ে ব্যালকনিতে দাঁড়াতেই দেখলো নিচে আবির ভাইয়ের বাইকটা রাখা। তার মানে আবির ভাই বাসায়? মেঘ রুম থেকে বেরিয়ে আবির ভাইয়ের রুমের দিকে পা বাড়াতেই ডাকতে ডাকতে ডাকলো, আবির ভাইয়া। পর্দা সরাতেই চোখে পড়লো রাকিব ভাইয়া সহ আরও 3 থেকে 4টা ছেলে। মেঘ সঙ্গে সঙ্গে দরজা থেকে সরে গেছে। মেঘ ওড়না মাথা দিতে ব্যস্ত হয়। আবির দরজা পর্যন্ত এসে বলল, কি হয়েছে বল? মেঘ মোলায়েম কণ্ঠে বলল, ছাদে যাব, চাবিটা কি দেওয়া যাবে? আবির স্বাভাবিক কণ্ঠে প্রশ্ন করলো, তুই দাঁড়া, আমি নিয়ে আসছি। রুমে ঢুকতেই রাকিব বলে উঠল, বাহ আবির বাহ, এখন থেকেই বউকে। এতটুকু বলতে আবির রাকিবের মুখ চেপে ধরে বিড়বিড় করে বলল, মুখটা বন্ধ রাখ, ও বাইরেই আছে, শুনতে পাবে। উচ্চস্বরে রাসেল, লিমন, মোবারক আর শিশির বলে উঠল, ও। আবির রাকিবকে ছেড়ে চাঁদের চাবি মেঘকে দিয়ে গভীর কণ্ঠে বলল, 1 ঘন্টার মধ্যে নিচে আসবি না, তো 1 ঘন্টার মধ্যেই নিচে আসবি। মেঘ আচ্ছা বলে যেতে নিয়ে আবার থেমে দাঁড়ালো। আবির তখন দরজায় দাঁড়িয়েছে। মেঘকে দাঁড়াতে দেখে প্রশ্ন করলো, আবার কি হলো? মেঘ আস্তে করে বলল, রাকিব ভাইয়া বাসায় আসছে, ভালো মন্দ খবর নেওয়া দরকার না? আবির কপাল কুঁচকে তাকালো, ধীর কণ্ঠে বলল, এখানে রাকিব ছাড়া অনেকে আছে, সবার সাথে কথা বলার আপাতত কোনো প্রয়োজন নেই। আর তোর পক্ষ থেকে আমি রাকিবের খবর নিয়ে নেব নি, এখন যা। ঘরে ঢুকতেই সবাই একসাথে বলে উঠল, এখনই এই অবস্থা আবির? আবির বিরক্ত স্বরে বলল, কী অবস্থা? এখনই ও বলে সম্বোধন করিস, বিয়ের পর কি করবি? আবির ঠাট্টা স্বরে বলল, ও গো হ্যাঁ গো, জান কলিজা ফুসফুস ময়না টিয়া টুনটুনি সব কিছুই আছে। শিশির বলে উঠল, ফাজলামো বাদ দিয়ে বিয়েটা তাড়াতাড়ি কর, আমরা তোর প্রণয়ের শুভ পরিণত দেখতে চাই। আবিরের মুখের হাসি মুহূর্তে গায়েব হয়ে গেছে। ধপ করে বিছানায় বসে পড়ে গুরুভার কণ্ঠে বলল, যদি পারতাম সে কবেই ওকে আমার রানী বানিয়ে ফেলতাম, পারছি না তো। রাসেল স্বাভাবিক কণ্ঠে বলল, সেসব বাদ দে, তোর এখন রাজশাহী যাওয়ার কি দরকার বলতো? এই সপ্তাহে আমাদের মিটিং হওয়ার কথা ছিল, তুই চলে গেলে কিভাবে হবে? আবির বলল, আমায় যেতে হবে, মিটিং পরে করব। লিমন সচেতন কণ্ঠে বলল, তোর ইকবাল চাচুকে পাঠালে হয় না? এমনিতেও তো উনি বেশিরভাগ দায়িত্বেই থাকে এসবের। আবির ভারী কণ্ঠে বলল, উনি সিলেট আর চট্টগ্রামে সব দায়িত্ব সামলান, ওনার রাজশাহী যাওয়া বারণ। লিমন বলল, কেন? আবির বলা শুরু করল, অনেক বছর আগের ঘটনা, যখন রাজশাহীতে প্রথমবার কোম্পানির কাজ শুরু হয়েছিল তখন বেশ কয়েক বছর কাকামণি রাজশাহীতে ছিলেন। ওইখানে যেই বাসাতে ছিলেন সেই বাসার মালিককে মেয়েকে কাকামণি ভালো লাগতে শুরু করে। মালিকের মেয়েরও কাকামণিকে ভালো লাগে। ধীরে ধীরে ওনাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। কিছুদিনের মধ্যে মালিকের পরিবার বিষয়টা জানতে পারে। তাদের দিক থেকে আপত্তি ছিল না, বিয়েও করিয়ে দিতে চেয়েছিল। কিন্তু কাকামণি চেয়েছিল পরিবার নিয়ে গিয়ে বউ উঠিয়ে আনবে। সে যে রাজশাহী থেকে বাসায় আসছে আব্বু আর চাচুকে নিতে, ওই দিন পর থেকে আর রাজশাহীতে পা দিতে পারেনি সে। বিয়েতে করতে পারেনি, রাজশাহী থেকে পর্যন্ত যেতে পারেনি। জোর করে আব্বু চাচুর পছন্দে কুমিল্লা থেকে কাকিয়াকে বিয়ে করিয়ে এনেছেন। মনের বিরুদ্ধে গিয়েও সংসারে মনোযোগ দিতে হয়েছিল। সংসারে মনোযোগ আনার পেছনে পুরো ক্রেডিট কাকিয়ার। উনি অনেক ভালো মানুষ। উনি কাকামণির পাশে বন্ধুর মতো ছিলেন। এখন পর্যন্ত রাজশাহীর বেশিরভাগ কাজ চাচু করেন। এই প্রথম আমি যাব। শিশির দীর্ঘশ্বাস ছেড়ে বলল, তোর কি হবে রে আবির? আবির মুচকি হেসে উত্তর দিল, সিদ্ধান্ত তো কবেই নিয়ে রেখেছি, মেঘকে পেলে বাঁচবো, না হয়। রাসেল প্রশ্ন করলো, তোর বাবা আর চাচার সমস্যাটা কি? আবির দীর্ঘশ্বাস ছেড়ে বলল, সমাজ। ওনারা সমাজের চোখে ভালো থাকতে আপন মানুষদের মনকে হাজারবার খুন করতেও পারেন। অফিসিয়াল কিছু বিষয় নিয়ে বেশ কিছুক্ষণ আলোচনা চলল। এর মধ্যে মেঘ এসে চাবি দিয়ে গেছে। সন্ধ্যার দিকে রাকিবরা চলে গেছে। রাকিবদের গেট পর্যন্ত এগিয়ে দিয়ে ফেরার পথে মেঘের দরজার সামনে দাঁড়িয়ে আবির দাঁড়িয়ে পড়ল। দরজা ধাক্কা দিতেই চোখে পড়ল মেঘ টেবিলের ওপর মাথা নিচু করে বসে আছে। আবির মোহময় কণ্ঠে বলল, আসবো? মেঘ মাথা তুলে ঘাড় ফুরিয়ে তাকাতেই অশ্রুসিক্ত লোচন অশ্রুসিক্ত লোচনে তাকালো। অমনি গাল বেয়ে নোনা জল গড়িয়ে পড়তে শুরু করলো। আবিরকে দেখে মেঘ আবার মাথা নিচু করে ফেলেছে। আবির এগিয়ে এসে মেঘের পাশে দাঁড়িয়ে প্রশ্ন করল, চা খাবি নাকি কফি? এমন প্রশ্ন শুনে পুনরায় মুখ তুলে আবিরের মুখের পানে তাকালো। এই যে সে কান্না করছে, কই একটু সান্ত্বনা দেবে না? তা না। মেঘ মনে মনে ভাবছে, কখন কি বলতে হয় এই ব্যাটা কি কিছুই জানে না। মেঘের বৃহৎ অক্ষি যুগল আবিরের চোখে নিবদ্ধ। গাল বেয়ে এক কর্ণ নোনা জল গড়িয়ে পড়ছে। আবিরের ওষ্ঠদ্বয় কিছুটা প্রশস্ত হলো। কণ্ঠ খাদে নামিয়ে বলল, এই যে কান্না করছিস, এটুকুর পরই মাথা ব্যথা শুরু করবে। শুধু তুই নিজের চিন্তাই করতে পারিস না, আমার তো করতেই হবে। মেঘ সিক্ত আঁখিতে তাকিয়ে প্রশ্ন করল, আপনার চিন্তা করতে হবে কেন? আবির একটু ভেবে চিন্তে বলল, কাঁদতে কাঁদতে যদি চোখে অন্ধকার দেখিস তখন সবাই তোকে কানি বলবে। তানভীরও তো কষ্ট হবে না, তখন সবাই ওকে কানির ভাই বলবে। আবির সশব্দে হাসছে আর মেঘ নির্বাক চোখে তাকিয়ে আছে। আবির হাসি থামিয়ে বলল, চা খাবি নাকি কফি খাবি এটা বল, তারপর কান্না করিস। মেঘ কপাল গুটিয়ে বলল, কফি। আবির মুচকি হেসে বলল, গুড গার্ল, এবার কান্না করা শুরু কর, আমি আসার আগ পর্যন্ত কাঁদবি, এক সেকেন্ডের জন্য থামবি না। রেডি? মেঘ আহাম্মকের মতো চেয়ে আছে। আবির হাসতে হাসতে রুম থেকে বেরিয়ে চলে গেছে। পর্বটা এখানে শেষ হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আজকে ধন্যবাদ।